জমজমের পানিতে দুইটি দোয়া পরে সন্তানকে খাওয়ান আপনার সন্তানের মেধাশক্তি আল্লাহ আল্লাহ রব্লা প্রখর থেকে প্রখর করে দিবেন এই জমজমের পানি সাধারণ কোনো পানি নয় ইবনে হাজার আসকালিনী রহিমহল্ল একতা জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যাকে তার স্মৃতিশক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবির পর্যায়ে পৌঁছে যায় আল্লামা সৈদ রহমাউল্লাহ বলেন এই নিয়তে ইবনে হাজার আসকালিনী যখন জমজমের পানি খান শুধু হাফেজ শামসুদ্দিন জাহাবের মত নয় হাফেজ শামসুদ্দিন জাহাবের চেয়ে অনেক বেশি স্মৃতিশক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয় সাইকেল আল্লাহ ইবনে হাজার আসকালানির তার এই স্মৃতিশক্তি এর চেয়ে অনেক বেশি বেড়ে যায় সুতরাং এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ এবং কে হাবিব সাল্লিয়াল্লাম জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানিয়েছেন মা উজম লিমা শুরিবালা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয় কবুল করে নেয় যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া পরে দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য একটি দোয়া যেটা বিশ্বনবী নিজে জ্ঞান বৃদ্ধির জন্য করে ফু দিয়েছেন কাছে আসলেন তাকে দোয়ার জন্য নিয়ে আসা হলো আল্লাহ হাবিফসামের মাথায় হাত দিয়ে দোয়া পড়লেন এসেছে আল্লাহদ্দিন অন্যবর্ণে এই দোয়া পরে বিশ্বাম তার মাথায় ফু দিবেন আপনি যদি শুধু জমজমের পানিতে আল্লাহুম্মা ফাক্কি হু ফিদ এই দোয়াটুকুকে করে ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়াতে পারেন আপনার সন্তানের মেধা শক্তি 100% আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন দুই নাম্বার হচ্ছে موسی আলাইহিস সালাম যে দোয়াটা করেছিলেন তার মেধাকে বাড়ানোর জন্য যেটা সূরা ত্বহা 114 নাম্বার ayat আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে موسی ইসলাম দোয়া করেন রব্বি জিদনি ইলমা এই দোয়াটা যদি আপনি করতে পারেন বিশ্বনবী জানিয়েছেন আপনার জ্ঞানকে আল্লাহ বাড়িয়ে দিবে আপনার জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে করবে খাবে এমনকি আল্লাহর হাবিব সঃ সব পানি বসে খেতেন কিন্তু জমজমের পানি আল্লাহর হাবিব সঃ দাঁড়িয়ে খেতেন সাহাবায়ে کرام প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহর হাবিব সঃ বললেন লিতাআজিম ইয়া اخي اسماعیل আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই বিশ্বব্যাপী জমজমের পানি দাঁড়িয়ে খেতেন ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানে এই জন্য দাঁড়িয়ে খাওয়াটাই এটা শোন না সুতরাং যখনই জমজমের পানি খাবেন দাঁড়িয়ে খাবেন এবং একটা নিয়োগ করে খাবেন এগুলা কি হয়ে একটা নিয়োগ করে জমজমের পানিটা পান করবেন আল্লাহরব গুলা আমিন এর বারাক ইনশাল্লাহ দান করবেন দেখেন এই আমলগুলোর ব্যাপারে আমরা তেমন অকিবহাল নই এই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে সিনসিয়ারলি আমরা নেই না এবং কি দোয়াগুলো আমরা করি না মনে রাখবেন এ সিনসিয়ার দোয়া এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দো আল্লাহ রাবুল আলমিন খালি হাতে ফেরত দেয় না এই দোয়া অবশ্যই সিনসিয়ারলি একই সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের করা উচিত তাহলে আল্লাহ রাব্বুল আলমিন এর বাড়াকে আমাদের দান করে দিবে